বন্ধুরা, তোমাদের জন্য গুড নিউজ, সেটি হচ্ছে যে বাংলাদেশ সেমিফাইনালের লড়াইয়ে এখনও কাগজে কলমে এবং অফিসিয়ালি টিকে রয়েছে। কয়েকটা ভুল থেকে যদি আমরা নিজেকে শুধরাতে পারি এবং ইন্ডিয়ার হাতে আমাদের ভাগ্যটা ডিপেন্ড করছে, সো আমাদের নিজস্ব ভুল এবং ইন্ডিয়ার পারফরমেন্সের মাধ্যমে আমরা কিভাবে সেমিফাইনালের রেসে এখনও টিকে আছি এবং আমরা সেমিফাইনালের স্বপ্ন এখনও দেখতে পারি, সেই বিষয়টি কথা বলবো। বন্ধুরা, তোমাদেরকে উইদিন শর্ট টাইমের মধ্যে আমি বলে দিব কিভাবে বাংলাদেশ সেমিফাইনালের লড়াইয়ে টিকে আছে এবং কি পারফরমেন্স করলে আসলে বাংলাদেশ সেমিফাইনাল খেলবে। এবং আমি বলবো যে খুব ভালোভাবেই কিন্তু বাংলাদেশের পসিবিলিটি আছে। শেষ ম্যাচটি যদি আমরা ভালো করতে পারি এবং ইন্ডিয়া যদি ভালো করতে পারে অস্ট্রেলিয়ার সাথে, তাহলে কিন্তু আমরা সেমিফাইনাল লড়াইয়ে ভালোভাবে টিকে যাবো। বন্ধুরা, কিছুক্ষণ আমার সাথে থাকো, তোমাদেরকে আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রথমত আফগানিস্তানের সাথে অস্ট্রেলিয়ার হার এবং এ হারের মাধ্যমে আফগানিস্তানের 2 পয়েন্ট, অস্ট্রেলিয়া 2 পয়েন্ট এবং বাংলাদেশ যদি লাস্ট ম্যাচে আফগানিস্তানকে হারিয়ে দেয় তাহলে 2 পয়েন্ট এবং ইন্ডিয়ার সাথে যদি অস্ট্রেলিয়া হেরে যায় তাহলে কিন্তু ইন্ডিয়ার পূর্ণ পয়েন্ট নিয়ে কিন্তু সবার 2 পয়েন্ট থাকবে আফগানিস্তান, অস্ট্রেলিয়া এবং বাংলাদেশের। বুঝতে পারছো, সমান সংখ্যক পয়েন্ট হওয়ার পসিবিলিটি কিন্তু আছে রান রেটের বিষয়। সো রান রেটের বিষয়টি তোমাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। আমি not out Noman ভাইয়ের একটু ক্যালকুলেশনের উপর বেস করে আসলে বলছি যে অস্ট্রেলিয়া যদি কালকে ইন্ডিয়ার সাথে হেরে যায় এবং হারার পসিবিলিটি বেশি, কেন বেশি বন্ধুরা তোমাকে লজিক্যালি আমি বুঝিয়ে দিচ্ছি। ইন্ডিয়াতে যখন অস্ট্রেলিয়া ফাইনাল ম্যাচটি খেলে ইন্ডিয়া কিন্তু বাই এনি কস্ট ম্যাচটি জিততে চেয়েছে, কিন্তু পারেনি। কেন পারেনি? Because of mental pressure. তোমরা দেখেছো যে ইন্ডিয়া যখন ম্যাচটি হেরে যায় ওডিআই ওয়ার্ল্ড কাপে, প্রত্যেকটা দর্শক কিন্তু চোখের পানি আসছে। Eventually even you see the Prime Minister of India Narendra Modi was like, he was like broken. তার মুখে কোনো হাসি ছিল না, মানে সত্যি মানে প্রত্যেকটা মানুষ কিন্তু একদম জ্বলে পুড়ে ছারখার হয়ে গেছে। সেই প্রতিশোধটা ইন্ডিয়া নিবে এবং ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়ার যদি ম্যাচটি যদি অস্ট্রেলিয়া জিতে যায় তাহলে ফাইনাল খেলার পসিবিলিটি অস্ট্রেলিয়া ইন্ডিয়ার খুব বেশি। সেমিতে দুজন দুই পক্ষে থাকবে এবং জিতলেই দুজন কিন্তু ফাইনালে গিয়ে আবার দেখা হবে। অস্ট্রেলিয়া ফাইনালের বস, অস্ট্রেলিয়া ফাইনালে গেলে ফাইনালে ওরা জিতবে, এটা কিন্তু আমরা প্রিভিয়াস রেকর্ড কিন্তু সেটাই বলে। সো অস্ট্রেলিয়া ফাইনালে যাক সেটা ইন্ডিয়া কখনো চাবে না, সেমিফাইনালে যাক কখনো চাবে না। So they will hit Australia badly. আমি তোমাকে বলছি ব্যাডলি হিট করবে ইন্ডিয়া অস্ট্রেলিয়াকে রেস থেকে ছিটকে যাওয়ার জন্য। এবং একটি বিষয় ইম্পর্টেন্ট, অস্ট্রেলিয়া যেভাবে মেন্টালিটি ব্যাড সিচুয়েশন আছে তাদের হারার পসিবিলিটি খুবই বেশি এবং তাদের বোলিং খুবই বাজে অবস্থা। আমি বলবো অস্ট্রেলিয়ার প্যাট কামিংস ছাড়া তাদের লেগ স্পিনার বাদ দিয়ে, এ দুজন বাদ দিয়ে কিন্তু আসলে কেউ কিন্তু আসলে ওইরকমভাবে পারফর্ম করতে পারছে না। মিচেল স্টার্কের পারফরমেন্স ভালো না এবং তারা যদি এলিসকে নয়, এলিসও কোনো আহামরি কোনো এক্সেপশনাল বলার না। স্টোয়ানিস এবং ম্যাক্সওয়েল, হ্যাজেলউড, ম্যাক্সওয়েল এবং স্টোয়ানিসকে দিয়ে কিন্তু অনেক ওভার করাতে হয়, যেটা কিনা অস্ট্রেলিয়ার বিগেস্ট উইক সাইড। হ্যাজেলউড ঠিকঠাক, but nothing like big in the platform of T20 আমার কাছে মনে হয়, মানে nothing like exceptional like Pat Cummins, like Jasprit Bumrah. So India কিন্তু অস্ট্রেলিয়ার সাথে বিগ ব্যবধানে জেতার পসিবিলিটি আছে। যদি 50 রানের ব্যবধানে জিততে পারে তাহলে কিন্তু বাংলাদেশ কিন্তু একদম একদম কিন্তু বিগ পসিবিলিটি দাঁড়িয়ে যাবে সেমিফাইনালের রেসে আফগানিস্তানকে হারিয়ে সেমিফাইনাল কিন্তু খেলার। সো কিভাবে যদি ইন্ডিয়া 50 রানে অস্ট্রেলিয়ার সাথে জিতে যায় তখন কিন্তু পরের দিন কিন্তু ইকুয়েশন মেলাবে বাংলাদেশ, কারণ খেলার শুরুতেই বাংলাদেশ বুঝে যাবে যে কত রানে জিততে হবে, কত ওভারের মধ্যে জিততে হবে, যেটা কিনা আমাদের জন্য প্লাস পয়েন্ট লাস্ট ম্যাচটা হওয়ার কারণে। সো বন্ধুরা, অস্ট্রেলিয়াকে যেভাবে ইন্ডিয়া হারাতে হবে এবং ভালো ব্যবধানে হারাতে হবে বলতে গেলে ধরো যে অলমোস্ট 45 to 50 আমি ধরে নিলাম, দেন আমাদেরকে ইকুয়েশন করতে হবে। সো আমি বিশ্বাস করি ইন্ডিয়া অস্ট্রেলিয়াকে 50 রানে হারাতে পারে। যদি ইন্ডিয়া প্রথমে ব্যাটিং করে তাদের দ্বারা পসিবল 200 অ্যাবাভ স্কোর করা কোয়াইট পসিবল, তাদের যে ব্যাটিং লাইন আপ। তারপরে তুমি যদি খেয়াল করে দেখো বাংলাদেশের দ্বারা কিন্তু আফগানিস্তানকে 30-32 রানে হারানো পসিবল, যদি বাংলাদেশের কিছু কিছু ভুল, সেই ভুলগুলো হাতুড়ে সিং এবং শান্ত টিম ম্যানেজমেন্ট সিলেকশন বোর্ডের যে ভুলগুলো, এই ভুলগুলো কীভাবে শুধরাতে হবে? প্রথমত ইন্টেন্ট নাই। মাহমুদুল্লাহ রিয়াদের জীবনের শ্রেষ্ঠ বাজে ম্যাচ হচ্ছে গত ম্যাচটি, যার কোনো ইন্টেন্টই ছিল না জেতার। 10 বলে 9 রান, 8 বলে 7 রান, 12 বলে 13 রান। এটা মানে হচ্ছে যে you are not playing for the team, you are playing for yourself, as Liton Das played day before. মানে অস্ট্রেলিয়ার সাথে স্টুপিডের মতো খেলছিল যে 9 বলে কোনো রানই নেয়নি। সো মাহমুদুল্লাহটা তো আরও বেশি ক্রাইম, যখন তুমি জানো যে your strike rate must need to be 140, 150, তুমি খেলছো কিভাবে? তুমি খেলছো হচ্ছে যে লেস দেন 100 স্ট্রাইক রেটে খেলছো। সো এই ইন্টেন্ট থাকলে জিততে পারবে না। এবং বাংলাদেশ যেভাবে পণ্ডিতি করছে যে স্পিনার স্পিনার স্পিনার, দুই স্পিনার দিয়ে প্রথমে বল করাচ্ছে, শেখ মেহেদিকে দিয়ে বল করাচ্ছে। ইন্টেন্ট হচ্ছে কি তোমাকে তোমার বেস্ট পেসার দিয়ে প্রথমে অ্যাটাক করে উইকেট নিয়ে দিতে হবে। তুমি দেখো আর্শদীপ সিংকে দিয়ে বল করালো, আর্শদীপ সিংকে বল করালো, বুমরাকে দিয়ে বল করালো, এবং তাদের রেপুটেশনও হলো দ্বিতীয় ওভারে, চতুর্থ ওভারে। তাহলে বাংলাদেশ কি করছে? স্পিনিং স্পিনিং স্পিনিং, এই ঢং করছে বসে বসে। এই ঢঙের জন্য কিন্তু আমরা আসলে অস্ট্রেলিয়ার সাথে বড় ব্যবধানে হেরেছি। বাজে captaincy, rubbish captaincy, lack of experience, lack of intent, যে কারণে শান্তর ক্যাপ্টেন্সি প্রথম দিকে যেরকমই হোক শেষের দিকে এসে যতটা শুরুতে ভালো ছিল ততটা জঘন্য শেষের দিকে। এবং হাতুড়ে সিং চাই না বাংলাদেশ সেমিফাইনালে জিতুক আর সেমিফাইনালে উঠুক, যে কারণে বলছে আমরা যা পাই তাই আমাদের বোনাস। হাতুড়ে সিংকে কত তাড়াতাড়ি বাদ দেওয়া যায় সেটা চিন্তা করতে হবে। শান্তর এখনো পরিণত ক্রিকেটার হয়নি অ্যাজ এ ক্যাপ্টেন, এই জিনিসটা আমাদের রিয়েলাইজ করতে হবে। শরীফুলকে টিমে আনতে হবে, তাসকিনকে তুমি বাদ দিলেও it's okay, বা তাসকিন শরীফুল যে কোনো একজনকে থাকতে হবে, তিনজন পেসার থাকবে এবং পেসার দিয়েই তোমার বোলিং অ্যাটাক করতে হবে। শেখ মেহেদিকে দিয়ে আমরা করবো কি? ব্যাটিংয়ে তার কোনো ক্যাপাসিটি দেখাতে পারছে না।
শেখ মেহেদিকে বাদ দাও টিম থেকে, সৌম্যকে আনো, মিডিয়াম পেস বোলার করো তাকে দিয়ে। তার ব্যাটিংয়ে সৌম্য যে আহামরি কিছু করে সেটা বলছে, কিন্তু সৌম্য এসে তো বলটা তো করতে পারবে রে ভাই, হার্দিক পান্ডিয়ার মতো, স্টোয়ানিসের মতো। Slow medium pace is very important, very crucial. যখন প্লেয়ার বিগ সিক্স মারতে যায়, উইন্ডের সাথে পাল্লা দিয়ে কিন্তু একটা মিডিয়াম পেস বোলার যেটা হয় যে স্লো বলগুলোতে অনেক ব্যাটসম্যানরা কিন্তু আসলে আউট হয়েছে। সো এই বিষয়টা কাজে লাগাতে হবে। শান্ত কিন্তু তার পোর এক্সপিরিয়েন্স ক্যাপ্টেন্সিতে, যেটার কারণে বাংলাদেশ বেশি ভুগছে বলে আমি মনে করি। বন্ধুরা, সেমির দৌড়ে এখনও আমরা টিকে আছি, এটাই আমার কাছে স্বস্তি লাগছে। বাংলাদেশ যদি এই ভুলগুলো না করে তাহলে definitely we have the big chance. আমি বিশ্বাস করি ইন্ডিয়া অস্ট্রেলিয়াকে 40-50 রানে হারাতে পারে এবং বাংলাদেশের দ্বারাও পসিবল 30 রানে আফগানিস্তানকে হারানো। বন্ধুরা, তোমরা যারা বিশ্বাস করো বাংলাদেশ এখনও টিকে আছে, অবশ্যই কমেন্টস করো। ভালো থেকো।